রাতুল ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনি ভালো আছেন। আমি একজন ইতালি প্রবাসী, তাই স্টুডিওতে এসে ঘটনা বলা সম্ভব না। আমি চাই আমার ঘটনাটি আপনি পড়ে শোনান। আমি জাহিদুল ইসলাম বরকত। এরপর উনি ওনার ফোন নম্বর জানিয়েছেন। তারপর লিখেছেন, আমার বাড়ি শরীয়তপুর জেলা, নড়িয়া থানা, ঘড়িসার থিরপাড়া গ্রামে। আমি ভূতবেলার একজন নিয়মিত শ্রোতা। এটাই আমার লেখা আপনার কাছে প্রথম ঘটনা। ভালো লাগলে সবার উদ্দেশ্যে প্রচার করার অনুরোধ রইল। রাতুল ভাই, আমি সরাসরি ঘটনায় চলে যাই। সময়টা দুই হাজার এগারো সাল, জানুয়ারির মাঝামাঝি। প্রচুর শীত তখন, আর শীতের এই সময়টায় সবাই ব্যাডমিন্টন খেলা নিয়ে প্রচুর ব্যস্ত থাকে। তাই আমাদের এলাকার বড় ভাইদের সাথে আমরা চার বন্ধু মাঠ প্রস্তুত করি। বলে রাখি আমার বাকি তিন বন্ধুর নাম, একজন আল ইসলাম, রাব্বি আর মাকসুদ। আমরা ছোট হওয়াতে রাতের খেলা শুরু হওয়ার আগে মাঠের যাবতীয় কাজ আমাদের চারজনকেই করতে হয়। যেমন খেলা শুরু হওয়ার আগে মাঠে নেট টানানো, কেবল দিয়ে কারেন্ট লাগানো ইত্যাদি আরও অনেক কাজ। আমরা তিনজন তখন ক্লাস সেভেনে পড়ি একই সাথে, সুতরাং সবকিছুই আমাদের একসাথেই হয়। আপনি হয়তোবা জেনে থাকবেন রাতুল ভাই, শীতের সময় রাতে যারাই ব্যাডমিন্টন খেলে তারা বেশিরভাগ সময়ই সরকারি বিদ্যুতের সংযোগ চুরি করে খেলে, যার কারণে আমাদের গ্রামে রাতের বেলা বিদ্যুৎ চুরি বন্ধ করার জন্য পল্লী বিদ্যুতের লোকজন মোটরসাইকেল নিয়ে মেইন রাস্তা দিয়ে টহল দিত। তাই আমরা আমাদের ব্যাডমিন্টনের মাঠটা রাস্তা থেকে অনেকটা ভেতরে বানাই, যাতে করে সরকারি বিদ্যুতের লোকজন বুঝতে না পারে। যাই হোক, আমাদের খেলার মাঠটি ছিল বেশ কিছুটা দূরে, আর খুব বড় আর ঘন একটা জঙ্গল ছিল সেখানে। লোকমুখে অনেক ভৌতিক ঘটনা শুনতাম জঙ্গলটা নিয়ে, কিন্তু এইসব লোক
ভৌতিক ঘটনা শুনতাম জঙ্গলটা।
এইসব কথা শুনে লোকজন দিনের বেলায়ও কেউ জঙ্গলে যেত না। দুঃখিত, উনি লিখেছেন লোকমুখে এসব কথা শুনে দিনের বেলায়ও কেউ জঙ্গলে যেত না। তবে আমরা কেউ সেটাকে তেমন একটা পাত্তাই দিতাম না। যাই হোক, প্রতিদিনের মতো সন্ধ্যায় পড়া শেষ করে সাড়ে সাতটার দিকে মাঠের উদ্দেশ্যে বের হতাম। আর শীতের সময় সাড়ে সাতটা মানে গ্রামের জন্য অনেক রাত। যাই হোক, মাঠের তারপর মাঠে গিয়ে যাবতীয় কাজ শেষ করলাম।
রাত আটটার দিকে বড় ভাইরা মাঠে আসতো, তারপর আমরা খেলা শুরু করতাম। বলে রাখা ভালো, আমাদের গ্রামের বাড়ি থেকে মাঠে যেতে হলে মাঝখানে বেশ কয়েকটি দোকান পড়ে। সেই দোকানের সামনে থেকে আট দশ মিনিট হাঁটার পরেই আমাদের খেলার মাঠ। আমাদের চার বন্ধুর কেউ কেউ তখন কেউ মোবাইল ফোন ব্যবহার করতাম না, তাই সন্ধ্যায় পড়া শেষ করে দোকানের সামনে চলে আসতাম। এরপর চারজন একত্রিত হয়ে মাঠের উদ্দেশ্যে রওনা হতাম। প্রতিদিনের মতো ঘটনার দিনও আমরা দোকানের সামনে দাঁড়িয়ে আছি মাঠে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু রাব্বি তখনও পৌঁছায়নি। ওর দেরি দেখে আমি, আল ইসলাম আর মাকসুদ রাব্বির বাড়ি যাই। যে দেখি রাব্বি তখনও বাসায়। ওকে ডাকতেই বলে যে তোরা মাঠে যা, আমি কিছুক্ষণ পরেই বড় ভাইদের সাথে মাঠে আসব। তাই আমরা রাব্বিকে রেখেই মাঠে চলে যাই। মাঠে গিয়ে যথারীতি বিদ্যুতের তার লাগিয়ে, লাইট জ্বালাই, নেট লাগিয়ে সবকিছু রেডি করি এবং রাব্বি আর বড় ভাই বড় ভাইদের আসার অপেক্ষা করতে থাকি। সেই সাথে আমরা বাকি তিনজন বিভিন্ন গল্প আর দুষ্টুমিতে মেতে থাকি। হঠাৎ কিছুক্ষণ পরে মাঠের এক পাশ থেকে একটা হিমশীতল বাতাস এসে মাঠের পাশ দিয়ে সেই গহীন জঙ্গলের দিকে মিশে গেল। আমরা ব্যাপারটা স্বাভাবিকভাবেই নিলাম, কিন্তু তার কয়েক মিনিট পরেই হঠাৎ বিদ্যুৎ চলে যায়। মুহূর্তেই যেন চারদিক ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। আমার হাতে থাকা টর্চ লাইটটা জ্বালালাম, তারপর সেই টর্চের আলোয় জ্বালিয়ে দেখি আমরা তিনজন মাঠের মাঝখানে দাঁড়িয়ে আবার গল্প শুরু করে দিলাম আর বিদ্যুৎ আসার জন্য অপেক্ষা করছি। এভাবেই সময় অতিবাহিত হচ্ছে, কিন্তু বিদ্যুৎ আসছে না। আর এদিকে রাব্বি আর বড় ভাইদেরও কোনো খবর নেই। হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখি প্রায় সাড়ে আটটা বেজে গেছে। অনেকটা বিরক্ত হয়ে বিদ্যুতের তার, লাইট এবং ব্যাডমিন্টন নেট খুলে বাসার দিকে চলে আসতে চাইলাম। ঠিক তখনই দূরের ওই জঙ্গল থেকে প্রচুর বাতাস বইছে। মনে হচ্ছে সবগুলো গাছ যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। হাতে থাকা টর্চ মেরে ব্যাপারটা বোঝার চেষ্টা করলাম, কিন্তু টর্চের আলোতে দেখি জঙ্গলের গাছগুলো সব স্বাভাবিকই আছে। তবে টর্চের আলোতে মনে হলো কেমন যেন একটা লাল একটা গরু জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছে। কৌতূহল হলো ব্যাপারটা দেখার জন্য। আমি তখন আমার বাকি দুই বন্ধু ওদেরকে বলতে চললাম, চল আমরা একটু ব্যাপারটা দেখে আসি। ওরা যেতে না চাইলেও আমি আমার জোড়াজোড়িতে ওরা যেতে বাধ্য হয়। টর্চ মেরে জঙ্গলের খুব কাছে যেতেই দেখি জঙ্গলের মাঝে একটি গরু দাঁড়িয়ে আছে, আর টর্চের আলোতে আমাদের দিকে তাকিয়ে আছে গরুটা। ঠিক তখনই আল ইসলাম বলে ওঠে, এই ওটা তো আমাদের গরু, এত রাতে এখানে কিভাবে আসলো? এই বলেই ইসলাম গরু ধরার জন্য দৌড় দেয়। আমরাও কিছু না বুঝেই ওর পেছন পেছন যেতে থাকি।
আমরা যত জোরে গরুর দিকে দৌড়চ্ছি, সে মনে হচ্ছে জঙ্গলের আরো গভীরের দিকে দৌড়ানো শুরু করেছে। একটা বিষয় বলে রাখি, জঙ্গলের মাঝামাঝি একটা জায়গায় অনেক পুরনো, অর্থাৎ শত বছর পুরনো একটা পুকুর গাছ পুকুর ছিল। আমাদের আমাদের মনে হলো গরুটি ঘুটঘুটে অন্ধকারে সেই পুকুরের নিচে মিলিয়ে গেল। আর ঠিক তখনই আমরা দাঁড়িয়ে যাই। জঙ্গলের পুকুরে টর্চ মেরে গরুটা খোঁজার চেষ্টা করি, কিন্তু কোথাও তো গরু নেই, গরুর কোনো অস্তিত্বই নেই। আমাদের আর বুঝতে বাকি রইল না আমরা খারাপ কিছু নজরে পড়েছি। কিন্তু ঠিক সেই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নেই আমরা পেছনে ব্যাক করব, যত দ্রুত সম্ভব বাসায় চলে যাব। আমরা ঠিক সে সময় বাসার দিকে যাওয়ার জন্য হাঁটা ধরি। কয়েক কদম হাঁটার পরেই মনে হচ্ছে পুকুরের পানিগুলোতে কিছু একটা মারামারি করছে। এই শব্দটা শুনে আমরা আবারও কিছুটা থামি। আমাদের মনে হচ্ছিল কেউ একজন অন্য কাউকে পানিতে ডুব ডোবাচ্ছে। এখানে উনি একটু ভুল লিখেছেন, দুঃখিত। আমরা আরো বেশি ভয় পেয়ে যাই। ঠিক তখনই প্রচণ্ড কান ফাটা বিকট শব্দে কে যেন হাসছিল। হাসির শব্দটা এতই বিকট ছিল যে আমাদের কান ফেটে যাচ্ছে। এর সাথে একটা বিশ্রী দুর্গন্ধ অনুভব করছি। গন্ধটা এতই প্রকট ছিল যার মাঝে দাঁড়িয়ে দম নেওয়া দুষ্কর হয়ে যাচ্ছে। প্রচণ্ড ভয় পেয়ে যাই আমরা। আমাদের পাগুলো অবশ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আরও আর একটুও সামনে এগোতে পারছি না। ঠিক তখনই মনে হলো অচেনা খুব ভয়ঙ্কর একটা মেয়ে কণ্ঠে কেউ একজন বলছে, ওদের তিনজনকে ধর, প্রতিদিন এখানে খেলতে এসে আমাদেরকে বিরক্ত করে, আজ সুযোগ পেয়েছি। এই কথা শুনে প্রচণ্ড শীতের মধ্যেও আমাদের শরীর থেকে ঘাম বেরোতে শুরু করে। কি করব বুঝতে পারছি না, আর কাকেই বা ডাক দেব। সেই অচেনা অজানা একটা জঙ্গল, যেখানে দিনের বেলাতেও কেউ আসে না। ধীরে ধীরে মনের শক্তিটাও মনে হয় হারিয়ে ফেলেছি। রাতুল ভাই, সেই সময়ের ভয়াবহতার কথা আপনাকে হয়তোবা লিখে বা বলে বোঝাতে পারবো না। আমি এখন লিখতে গিয়েও ঘেমে যাচ্ছি। মনে হচ্ছে সেই কণ্ঠস্বর আমার কানেই বাজছে এখনো। আমরা যত দোয়া জানতাম উচ্চস্বরে সেসব পড়তে থাকি আর সামনের দিকে দৌড় দিতে থাকি। হঠাৎ মাকসুদ একটা গাছের সাথে ধাক্কা খেয়ে মাটিতে লুটে পড়ে। ওকে টেনে তুলতেই দেখি আমাদের পেছন দিয়ে আবার সেই বাতাস শুরু হয়ে আমাদের দিকে ধেয়ে আসছে। মনে হচ্ছে গাছগুলো ভেঙে চুরে আমাদের উপরেই পড়বে। আল্লাহর নাম নিয়ে আবার দৌড় শুরু করি। মনে হচ্ছে জঙ্গল থেকে বের হওয়ার রাস্তা হারিয়ে ফেলেছি। এমন অবস্থায় আমাকে ধাক্কা দিয়ে কেউ একজন মাটিতে ফেলে দিল। পড়ে গিয়ে হাতে প্রচণ্ড ব্যথা পেলাম।
গাছের শিকড়ের সাথে হাতটা লেগে কেটে গেল। সাথে সাথে হাত থেকে টর্চটা পড়ে গেল একটু দূরে। আমার হাত দিয়ে তখনও রক্ত বেরোচ্ছে। অনেক চিৎকার করি, আশেপাশে কেউ হয়তো বা শুনে আমাদেরকে উদ্ধার করতে আসবে, কিন্তু জঙ্গলের চারপাশে কোনো বাড়ি ঘর না থাকায় আমাদের সেই চেষ্টা ব্যর্থ হলো। কোনো মতে টর্চটা মাটি থেকে উঠিয়ে আবারও দৌড় দেই। সেই সাথে উচ্চস্বরে দোয়া পড়তে থাকে। মনে হচ্ছে আমাদের কেউ একজন পা টেনে ধরে রেখে রাখতে চাচ্ছে। প্রাণপণ চেষ্টা করার পর, অনেক দৌড়ানোর পর মেইন রাস্তায় এসে পৌঁছাই। রাস্তায় একটু এসে রিল্যাক্স হয়ে পেছনের দিকে তাকাই, কিন্তু পেছনে তাকিয়ে যেমনটা খেয়াল করলাম, মনে হচ্ছে সবকিছুই একেবারে স্বাভাবিক। কোথাও সেই গন্ধ বা বাতাস নেই। এমন নিরিবিলি একটা পরিবেশ, একদম নিরিবিলি একটা পরিবেশ। হাতে থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত তখন পৌনে দশটা বাজে। তার মানে তার মানে এক ঘন্টা পনেরো মিনিটের উপরে আমরা ওই গহীন জঙ্গলে ছিলাম। তখন আমরা হাত দিয়ে আমার হাত দিয়ে রক্ত পড়ছে। কোনো মতে রক্ত পড়া বন্ধ করে শত ভয় নিয়ে ওখান থেকে সোজা চলে গেলাম বাড়িতে। দুঃখিত, এখানে লিখেছেন সোজা চলে গেলাম ইসলামের বাসায়। ওদের গোয়াল ঘরে গিয়ে গিয়ে দেখি ওদের গরু সেখানেই বাঁধা। আর আমরা আরও ভয় পেয়ে গেলাম। আমরা ভাবতে থাকলাম, তাহলে ওটা কি দেখলাম আমরা জঙ্গলে? এমন প্রশ্নের উত্তর এমন উত্তর না জানা প্রশ্ন মনে রেখেই ইসলামকে ওদের বাসায় রেখে আমি আর মাকসুদ যার যার বাড়ি চলে গেলাম। আমি বাসায় এসে পরিবারের কাউকেই কিছু না বলে হাতটা কোনো মতো একটা ন্যাকড়া দিয়ে বেঁধে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবছি, আল্লাহ আমাদের তিনজনকেই বাঁচিয়েছে। কিন্তু তখনও জানতাম না আমাদের জন্য কত নির্মম একটা বাস্তবতা অপেক্ষা করছে। আমার কখন ঘুম চলে এসেছে আমি জানি না। আমার ঘুম ভাঙে বাসায় কান্নাকাটির শব্দে। আমি শুনছি রাব্বির মায়ের গলার আওয়াজ। সে অনেক উচ্চস্বরে কান্না, আমার নাম ধরে রাখছে। আমি তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত প্রায় আড়াইটা বাজে। আমি ঘর থেকে বের হয়ে উঠোনে গিয়ে দেখি আমাদের বাড়ির সবাই দাঁড়িয়ে আছে। রাব্বির মায়ের সাথে কথা বলি, জানতে চাই কি হয়েছে। রাব্বির মা উত্তরে বলেন, রাব্বি নাকি এখনো বাসায় যায়নি। প্রতি উত্তরে আমি বলি, রাব্বি তো আমাদের সাথে মাঠে লিখেছে আমি বলি রাব্বি তো আমাদের সাথে আজ মাঠেই যায়নি, ওর তো পরে যাওয়ার কথা ছিল, কিন্তু পরে তো ও মাঠে যায়নি, আমরা তিনজন ছিলাম শুধু ওখানে। এ কথা বলতেই রাব্বির মা আমাকে বলে, আমরা যখন রাব্বিকে আনতে ওদের বাসায় যাই তার বিশ পঁচিশ মিনিট পরেই নাকি রাব্বি বাসা থেকে বের হয়, তাহলে ও গেল কোথায়? এই কথা শুনে আমি আর আমার আমি এক মুহূর্ত দেরি না করে আল ইসলাম আর মাকসুদের বাসায় চলে যাই রাব্বির মাকে সাথে নিয়ে। তারপর সেই সব বড় ভাইদের বাসায় যাই যাদের খেলতে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা সবাই বলে কারেন্ট চলে গেছে, তাই আর তারা কেউ মাঠে যায়নি। তবে দোকানের সামনে রাব্বির সাথে বড় ভাইয়ের দেখা হয় রাত আটটার সময়। তখন নাকি রাব্বি একাই মাঠের উদ্দেশ্যে চলে আসে। কথাটা শুনে কথাটা শুনে আমি সহ্য করতে পারলাম না, তাই আমাদের সাথে ঘটে যাওয়া সব ঘটনা তাদের বলে দেই। সবকিছু শুনে তারা সবাই বলে, রাব্বি কি তাহলে ওই জঙ্গলেই বিপদে পড়েছে? যেহেতু রাব্বির মাঠে একা যাচ্ছিল, তাই এলাকার কয়েকজন বড় ভাই ও রাব্বির মা বাবাকে সঙ্গে নিয়ে আমরা দশ পনেরো জন মিলে সেই জঙ্গলের দিকে এগোই রাব্বিকে খোঁজার জন্য। অনেক খোঁজাখুঁজির পর রাব্বিকে আমরা সেই জঙ্গলের সেই পরিত্যক্ত পুকুরের মাঝে পাই, যেখানে আমরা গরুটাকে অদৃশ্য হয়ে যেতে দেখেছি। কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গেছে। একটি লাশ পুকুরের পানিতে ভাসছে, সেটির রাব্বিরই লাশ। কিন্তু আমরা যখন রাত সাড়ে আটটার দিকে জঙ্গলে গিয়েছিলাম তখন তো রাব্বিকে আমরা কেউ দেখিনি, তাহলে রাব্বি গেলই কিভাবে ওখানে? এরকম উত্তর না জানা অনেক প্রশ্ন তখন আমাদের মাঝে ছিল। রাব্বি মুখে রাব্বির মুখে আমরা অনেক আঁচড়ের দাগ পেয়েছি। ওর গলার দিকে মনে হচ্ছে কেউ গলা টিপেছে, আর ঘাড়ের উপরে একটা কামড়ের দাগ ছিল। ওর চোখগুলো চোখগুলোতে রক্ত জমাট বেঁধেছিল। কি ভয়ঙ্কর দৃশ্য! আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। কান্না করতে গিয়েও মনে হচ্ছে চোখের পানিগুলো পানিগুলো শুকিয়ে গেছে, কান্না আসছে না। কি বলবো, কি বা করব, কিছুই বুঝতে পারছি না। রাব্বির মা ওখানেই অজ্ঞান হয়ে যান। তারপর আমরা রাব্বিকে স্থানীয় একটি সরকারি হাসপাতালে নিয়ে যাই। শুধু মনকে সান্ত্বনা দেওয়ার জন্য। ডাক্তার রাব্বিকে দেখেই বলে সে অনেক আগেই মারা গেছে। সত্যি রাতুল ভাই, রাব্বির মৃত্যুটা অনেক ভয়ঙ্কর এবং কষ্টের ছিল। তার পরের দিন বাদাসর রাব্বির জানাজা হয়। ওকে আমরা শেষ বিদায় জানাই। রাব্বিকে যেদিন মাটি দিয়ে আসি সেদিন রাত থেকে আমি সহ আমার বাকি বন্ধুদের অনেক জ্বর আসে। প্রায় চার পাঁচ দিন জ্বর ছিল। এরপর একজন হুজুর এনে আমাদের তিনজনকে ঝাড়ফুঁক করানো হয়। সেই সাথে আমাদেরকে বেশ কয়েকটা তাবিজও দেন তিনি। তার পরের দিন থেকে ধীরে ধীরে আমাদের জ্বর কমতে থাকে। ঘটনার দিন রাতে আমার কেটে যাওয়া হাতের সেই দাগটা এখনও আছে। রাব্বিকে অনেক মিস করি, বিশেষ করে ব্যাডমিন্টন খেলার সময়। সবাই ওর জন্য দোয়া করবেন। আমি এখনও মাঝে মাঝে রাত্রে ঘুমাতে পারি না, ওর কথা খুব মনে পড়ে। মনে পড়ে সেই রাত্রের ভয়াবহতার কথা। ভাবতেই শরীর শিউরে ওঠে আর চোখ বেয়ে গড়ে পড়ে পানি। রাব্বির জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকিস বন্ধু।